আজকে আমি এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের সি ড্রাইভকে বাড়াবেন। এর জন্য আমরা এখান থেকে দেখে নিই আমাদের সি ড্রাইভে পঁয়ত্রিশ জিবি থেকে একটু বেশি খালি আছে, বাট আমাদের দেখুন এইটা ই ই ড্রাইভ এটা আমাদের খালি এবং এখানে এফ ড্রাইভ, এগুলো হলো আমার এসএসডির, আরগুলো হলো হার্ড ডিস্কের। আপনারা জানেন হয়তো বা শুধুমাত্র এসএসডিটাই আমরা কিন্তু সি ড্রাইভে কনভার্ট করতে পারবো। এর জন্য আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে এখানে লিখবেন P A R T I partition. লেখার পর কিন্তু আমাদের এটা এসে গেছে, আমরা জাস্ট ক্লিক দেব। দেন এখান থেকে আমার যতগুলো ড্রাইভ রয়েছে সেগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখুন এখান থেকে আমরা যদি একটুকু মিনিমাইজ করে যাই, আমরা কোন ড্রাইভটিকে কনভার্ট করব, এখান থেকে চলে যাব। আমরা হইলে ই ড্রাইভটিকে কনভার্ট করব সি ড্রাইভে। ওকে, দেন আমরা এখান থেকে ই ড্রাইভটিকে রাইট বাটন ক্লিক করে দেখেন এখানে ডিলিট ভলিউমে যদি ক্লিক দেন তাহলে এটা কিন্তু দেখাবে আনলোকেটেড, মানে এখনও কোথাও অবস্থান করে নাই। দেন আমরা যদি এটার উপরে ক্লিক দিয়ে দেন এক্সটেন্ড ভলিউমে ক্লিক দিই, তখন আমরা নেক্সটে ক্লিক দেব। দেখুন এখানে আমাদের যে ডিস্কটি একদম খালি সেটা কিন্তু এখানে শো করছে। আমরা জাস্ট নেক্সটে ক্লিক দেব। এখানে যদি আমরা ফিনিক্সে দিই, দেখেন আমাদের যে সি ড্রাইভটা, সি ড্রাইভটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তিনশো পনেরো জিবি হয়ে গেছে, যেটা কিন্তু ফার্স্টে ছিল একশো ছাপ্পান্ন জিবি। আপনারা যদি এখন আমি আবার দেখাই, দেখুন আমি একটুকু রিফ্রেশ দিই, দেখুন আমার কিন্তু এই ড্রাইভটি অনেক বড় হয়ে গেছে। এখন কিন্তু চাইলে আমি যে কোনো সফটওয়্যার ইনস্টল করতে পারি। আমি এই অ্যাডোবির সফটওয়্যারগুলোর জন্য কিন্তু এই স্পেসটা বাড়িয়েছি, কারণ আমার এখানে ডাভিঞ্চি রিজলভ ইনস্টল করতে হবে, তার জন্য আমি বাড়িয়ে নিয়েছি। আপনাদের যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে এরকম ভিডিও পাবার জন্য।